গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর বেশ ভালো আছি বলছি, আবার একটু মনটা খারাপ, কারণ আজ সকালবেলা হ্যাঁ টিটু দুর্গাপুরে গেছে ওর বাড়িতে ওর মা বাবার সাথে, আর বাবান গেছে স্কুলে। তো আমি এখন পুরো ফ্রি আছি। ফ্রি বলতে আজকে ঠিক করেছি হ্যাঁ পাখা টাখাগুলো ফ্যান ট্যানগুলো একটু পরিষ্কার করবো। তো আমার ঘরের আমার বেডরুমের ফ্যানটা এত নোংরা হয়েছে, এত ধুলো বসেছে কি বলবো, তো এমনিতে হয় না। আর এইসব কিছু এক্সট্রা কাজ করতে গেলে টিটু একদম করতে দেয় না, ও পেছনে প্রচণ্ড টানতে থাকে, মানে টানতে থাকে মানে কি করতে দেবে না। ও চায় ওর কাছে সবসময় গল্প করি, মানে যেটুকু না করলে নয় বাড়িতে সেইটুকুই করতে পারি, তার বেশি এক্সট্রা কোনো কাজ করতে গেলে সেটা হয়ে ওঠে না। আর একটা ছোটো বাচ্চা তাহলে তো আরও বেশি চাপ হয়ে যায়। তো আজকে ঠিক করেছি কি যে এই ঘরটারগুলো পরিষ্কার করব। এই যে বালতি একটা কাপড় ছেড়ে আছে, জল টল নিয়ে আমি রেখেছি। আর এখানে বালতিটা বিছানার উপরেই রেখেছি, কারণ আমি যেহেতু একা একা করব, তো এখানে একটা মানে এটা পুরো একটা মানে একটা কাপড় দিয়ে দিয়েছি, কাপড়টা আমি ফেলে দেবো যেহেতু বালতিটা এখানে রেখেছি। যদিও আমি বেডশিটটা সবই চেঞ্জ করবো আজকে, তবুও। আর এই যে আমার পাখাটার অবস্থা, কি ধুলো বসেছে কি আর বলবো। আর কিছুদিন বাদে হয়তো যখন পাখা ফ্যানটা চালাবো তখন ওই ধুলো এসে এসে আমার মুখে চোখে পড়বে। তো এটাকে পরিষ্কার করব, অনেকটাই ধুলো জমে গেছে। আর যেহেতু আমি একা একাই ভিডিও করছি, তো আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, তো আমি পরে দেখাচ্ছি আমি ফ্যানটা কতটা পরিষ্কার করতে পারি। আমার ফ্যানটা একদম পরিষ্কার হয়ে গেছে, এই যে খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এতখানি এতখানি নোংরা বেরিয়েছে, কি আর বলবো, কিছু বলার নেই। এদিকে আবার খুব জোরে বৃষ্টি নেমে গেছে, প্রচন্ড বৃষ্টি মনে হচ্ছে হবে, আকাশ পুরো কালো হয়ে আসছে, কি আর বলবো। আর একটা দুটো কিছুক্ষণ আগে বিদ্যুৎ চমকেছে, তো বৃষ্টি পড়লে ভয় লাগে না, কিন্তু বিদ্যুৎ চমকালে বাজ পড়লে কিন্তু সত্যি খুব ভয় লাগে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টির মতো হোক, আমি আমার ঘরের কাজগুলো আস্তে আস্তে সেরে নেব। তো আজকে যেহেতু ফ্যান পরিষ্কার করতে লেগেছি, ভাবছি ফ্যানগুলোই আগে সব পরিষ্কার করবো। আর দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে। তো আমি ঘরে কাজ করছিলাম, তবু আমি মোবাইলটা নিয়ে আসলাম, ভাবলাম একটু শেয়ার করি। আজকে এখানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে আমি গ্লাস আরে সব বন্ধ করে দিয়েছি, এত জলের ঝাপটা আসছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। গ্লাস থেকে মানে বাইরে থেকে ভেতর থেকে দেখা যাচ্ছে, মানে এত বৃষ্টিটা হচ্ছে, পুরো চারিদিকে সাদা হয়ে আছে, সাদা। এটা আমার ব্যালকনি, এই যে এখানে সব জল জমে গেছে। কন্টিনিউ আধা ঘন্টা এরকম বৃষ্টি চলছে, এখনো চলছে, আরো কতক্ষণ যে বৃষ্টি হবে তার কোনো ঠিক নেই, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকেই ভাবছিলাম যে এই গাছের টবটাতে জল দেব, কিন্তু পুরো জল জমে গেছে, এখানে আর জল দেওয়ার কোনো প্রশ্নই নেই। এই রকম কন্টিনিউ যদি ঘন্টা এক ঘন্টা কি দেড় ঘন্টা বৃষ্টি হয়, রাস্তাঘাটে জল জমে যাবে, এটা কিন্তু একদম নিশ্চিত। আর আমার আবার মেয়েকে স্কুলে নিতে যেতে হবে, ওটাও একটা বড় টেনশন। তো যাই হোক, দেরি আছে এখনও, যদিও দুটার পরে ছুটি হবে, দুটো দশে ছুটি হবে, তো ততক্ষণকে হয়তো বৃষ্টিটা থেমে যাবে। এখন বাজছে সাড়ে এগারোটার মতো, না সাড়ে এগারোটা না এগারোটা বাজছে।
নেল পলিশটা রাখ, হ্যাঁ এনে যা। এবার বলতো কি হয়েছে? কি আবার হবে? একটু চা করেছিলে বিয়ে? ওই জন্য তোমাকে আমি বলি না, কখনো সম্মত করে ছেলে মেয়ের বিয়ে দিতে। তাহলে এতক্ষণে দেখতে সব দোষ আমাদের এখানে।
তো আমার সব কাজকর্ম সেরে আমি এখন চলে আসছি আমার ঠাকুর ঘরে। তো পুজো সেরে মেয়েকে স্কুলে নিতে যাব, আর এখন আমি পুজোটা করে নিচ্ছি স্নান টান করে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye.
থামো তো তুমি। স্বাধীনতা, স্বাধীন নাচের স্বাধীনতা আসতো না, তাহলে এই দেশে এত মেয়ে।